তার জন্য আমাদের প্রথমত একটি স্ক্রিনশট প্রয়োজন হবে, তারপরে আমাদের কিছু টেক্সট একটা ফর্ম প্রয়োজন হবে। ফর্মটি আপনারা আমার ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা কপি করে নেবেন। প্রথমে এই লেখাগুলো কপি করে নেওয়ার পরে আপনারা আপনাদের মোবাইলের নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাডে চলে এসে এটা পেস্ট করে নোটপ্যাডে রেখে দিবেন। রেখে দেওয়ার পরে আপনারা তারপরে আপনাদের এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে যে কোনো একটা ছবি নেবেন পোস্ট করার জন্য, যে কোনো একটা ছবি নিয়ে পোস্ট করবেন। এই যে পোস্টে করার পরে তারপরে আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এই যে মনিটাইজেশন অপশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন আমার স্টারটা এনেবল হচ্ছে না ছবির মধ্যে, ভিডিওর মধ্যে হয়। তারপরে আমরা এই জায়গার একটা স্ক্রিনশট নেব আমরা ফেসবুককে দেওয়ার জন্য। তারপরে আমরা এই স্ক্রিনশটটা নেওয়ার পরে আমরা এভাবে একটু কেটে নেব, উপরের বাড়তি লেখাগুলো একটু কেটে নেব। কেটে নেওয়ার পরে এই স্ক্রিনশটটা আমরা রেখে দেবো। রেখে দেওয়ার পরে আমরা এই আমাদের প্রোফাইলে চলে আসব। আমাদের প্রোফাইলে এসে আমাদের এই যে থ্রি ডট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে আমরা এই যে আমাদের প্রোফাইলের লিঙ্কটা কপি করে নেব। এই যে আমি কপি করে নিচ্ছি। কপি করে নেওয়ার আগে এখানে যেরকম লেখা আছে এরকম ভালো করে খেয়াল করে রাখবেন। রাখার পরে আপনারা আপনাদের নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাড আমার লেখাটা আপনারা কপি করে এনে পেস্ট করে রাখার পরে এইরকম ফর্মটা এরকম থাকবে। এরকম থাকার পরে আপনি এখানে এসে যে আপনার প্রোফাইল থেকে যে লিঙ্কটা কপি করে এনেছেন সেটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কিছু লেখা বাড়তি আসছে, সেগুলো একটু কেটে আপনার ইউজার নেমটা যেভাবে ছিল আপনাদের এই সেইভাবে ঠিক সেরকমভাবে করবেন। সেরকমভাবে করার পরে তারপরে আপনারা এখানে এই যে এটা কপি করে নেবেন। আবার এটা কপি করে নেওয়ার পরে আপনারা আপনাদের এই প্রোফাইলের মধ্যে চলে আসবেন। প্রোফাইলের মধ্যে আসার পরে মোবাইলটাকে জোরে ঝাঁকি দিবেন। মোবাইলটাকে জোরে ঝাঁকি দিলে এই যে রিপোর্টের প্রবলেম এই লেখাটি আসবে। এই লেখাটি আসার পরে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে এই ইন্টারফেসটা চলে আসবে। ইন্টারফেসটা আসার পরে আপনাদের এখানে কি করতে হবে তা আমি বুঝিয়ে দিচ্ছি। তার জন্য যারা এই জোরে ঝাঁকি দেওয়ার পরে এই অপশানটি আসতেছে না বা বুঝতে পারতেছেন না, তারা কী করবেন, এই যে এইখানে এসে উপরে এখানে ক্লিক করবেন। এই প্রোফাইল আইকনে ক্লিক করার পরে আপনারা এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে আবারও এখানেও রিপোর্টের প্রবলেম এই অপশানটি চলে এসছে। যারা ওখানে বোঝেন না তাদের জন্য এখান থেকে করে নেবেন। তারপরে এখানে আসার পরে এই যে আমরা কন্টিনিউ টু রিপোর্টের প্রবলেম এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এই যে এই ইন্টারফেসটা চলে আসবে। ইন্টারফেসটা আসার পরে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার ফেস বা প্রোফাইল আপনারা এগুলো সিলেক্ট করে নেবেন। যেমন কি আমার এটা হলো যে প্রোফাইল, তাই আমি প্রোফাইল সিলেক্ট করছি। যারটা ফেস তাই সে ফেস সিলেক্ট করবেন। আমি যেমন কি প্রোফাইল সিলেক্ট করলাম। প্রোফাইল সিলেক্ট করার পরে আমাদের এইখানে চেপে ধরার পরে আমাদের এই যে নোটপ্যাড থেকে যে লেখাটা আমরা কপি করে এনেছি সেটা এখানে পেস্ট করে দেব। পেস্ট করে দেওয়ার পরে আমাদের এই যে আপলোড ফরম ফোন, এই এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা যে স্ক্রিনশটটা নিয়েছিলাম সেই স্ক্রিনশটটা আমরা এখানে দিয়ে দিব। এখানে দিয়ে দেওয়ার পরে এই যে উপরে তীরের মতো একটা, এখানে আপনারা ক্লিক করে দিয়েই এটা আপনারা ফেসবুকের কাছে পাঠিয়ে দেবেন। এই ফেসবুকের কাছে পাঠিয়ে দেওয়ার পরে ওনারা যাচাই বাছাই করে আপনাকে Star Send ছবির মধ্যে Star Send অপশনটি দিয়ে দিবে।